একটা সেক্টর যেটা ভয়ঙ্করভাবে আনএক্সপ্লোর্ড ইন্ডিয়ান মার্কেটে। এই সেক্টরটা এতদিন পর্যন্ত কেউ কথাই বলেনি, কিন্তু এই সেক্টরটার পোটেন্সিয়ালিটি প্রচণ্ড বেশি ইন্ডিয়ান মার্কেটে এবং এই যে পোটেন্সিয়ালিটি, এটাকে গভর্নমেন্ট পর্যন্ত রেকগনাইজ করেছে এবং এই সেক্টরের উপর পঁচিশশো কোটি টাকা এই বাজেটে, মানে দু হাজার পঁচিশের বাজেটে অ্যালোকেট করা হয়েছে। তো এই সেক্টরটার নাম কি? এই সেক্টরটার নাম হচ্ছে যে tourism sector. আমরা হয়তো অনেক স্টক নিয়ে ঘাটাঘাটি করেছি, অনেক সেক্টর নিয়ে ঘাটাঘাটি করেছি, কিন্তু tourism sector নিয়ে কিন্তু আমরা খুব বেশি কথাবার্তা বলি না ন্যাচারালি। কিন্তু এই tourism সেক্টরই হতে পারে আমাদের আগামীর একটা হিডেন জেম। আমি কেন কথা বলছি? অ্যাকচুয়ালি একটা জিনিস আমাদের মনে রাখতে হবে যে এখন মার্কেট বটম তৈরি করছে। এই জায়গায় দাঁড়িয়ে এটা ভাবা যাবে না যে যে স্টকগুলো আগে খুব ভালো পারফরমেন্স দিয়েছে সেই স্টকগুলোই আবারও খুব ভালো পারফরমেন্স দেবে। কারণ আমরা দেখেছি প্রত্যেকটা মার্কেট যখন ক্র্যাশ হয়, মার্কেট যখন কারেকশনে যায়, তারপর কোনো না কোনো একটা এক্সট্রা, কোনো না কোনো একটা বিশেষ সেক্টর উঠে আসে, যেই সেক্টরটা বুল রান শুরু করে। তো এক্ষেত্রে tourism sector সেরকমই একটা সেক্টর হতে চলেছে। আমি একথা বলছি কারণ কি? কারণ হচ্ছে যে tourism সেক্টরে গভর্নমেন্ট তো রেকগনাইজ করেছে, এটা তো প্রথম কথা। দু নাম্বার, আমরা যখন মালদ্বীপ ইস্যু দেখলাম, যখন মালদ্বীপের সঙ্গে লাক্ষাদ্বীপের যে ইস্যুটা তৈরি হয়েছিল, আশা করি সবার মনে আছে, সেখানে আমরা দেখেছিলাম যে কি বিপুল পরিমাণে একটা মানুষ মালদ্বীপ থেকে লাক্ষাদ্বীপে ডাইভার্ট হয়ে গিয়েছিল, আমাদের লাক্ষাদ্বীপে ডাইভার্ট হয়ে গিয়েছিল এবং একটা কি হিউজ পরিমাণে একটা tourism রেভিনিউ জেনারেট হয়েছিল লাক্ষাদ্বীপে এসে। দু নাম্বার কথা, আমরা যদি কুম্ভ মেলা দেখি, তো কুম্ভ মেলায় একটা একটা জাস্ট এক মাসের কুম্ভ মেলায় কত টাকা রেভিনিউ জেনারেট করেছে কোনো আইডিয়া আছে? চার লাখ কোটি টাকা। একটা কুম্ভ মেলা চার লাখ কোটি টাকা রেভিনিউ জেনারেট করেছে ইন্ডিয়ান জিডিপিতে। সরি, এটা মুখের কথা নয়। ইন্ডিয়ার tourism sector one trillion dollar sector হতে যাচ্ছে, ওয়ান ট্রিলিয়ন ডলার। এবং এটা আমি বলছি না শুধুমাত্র, গভর্নমেন্ট অফ ইন্ডিয়া এটাকে রেকগনাইজ করেছে। দু হাজার তেইশ সালে যেখানে উনিশ লক্ষ কোটি টাকা tourism সেক্টর ছিল, সেখানে দু হাজার চব্বিশ সালে দু হাজার তেইশ সালে যেখানে উনিশ লক্ষ কোটি টাকা, দু হাজার চব্বিশ সালে সেটা হচ্ছে একুশ লক্ষ কোটি টাকা। একটাই কারণ, কুম্ভ মেলা। তাহলে এই যে ব্যাপারটা, এই যে এই যে tourism সেক্টরটা হিউজ, আমরা একটা মানে দেখতে পাচ্ছি একটা বিশাল স্কোপ। কেন এবার থাকবে না স্কোপ? ভারতে কি নেই? সাউথে সমুদ্র, নর্থে মানে ভূস্বর্গ কাশ্মীর, ওয়েস্টে সমুদ্র, ইস্টে তো সেভেন সিস্টার, তো মানে সুন্দরী সুন্দরী সেভেন সিস্টার। শুধু তাই নয়, আমাদের india হচ্ছে কালচারাল ক্যাপিটাল, india একটা কালচারাল হাব। শুধু কালচার কেন, আয়ুর্বেদ, আর্কিটেকচার, সমস্ত দিক থেকে india ভরে ভরে আছে। কিন্তু india আনএক্সপ্লোর্ড। কেন আনএক্সপ্লোর্ড? এর কারণ, সব থেকে বড় কারণ হচ্ছে যে ইন্ডিয়ার প্রতিচ্ছবি বিদেশের বাজারে। ভারতকে আমরা প্রমোটই করতে পারিনি। গভর্নমেন্ট বারবার জিনিসটা রেকগনাইজ করেছে যে india ট্যুরিজমকে আমরা প্রমোটই করতে পারিনি। লোকে india মানেই ভাবে স্ল্যাম, লোকে india মানেই ভাবে বস্তি, সেখানে গরিবই, মানুষ খেতে পাচ্ছে না, এইসব। ইন্ডিয়ার ছবি বিদেশে সেরকম। ইন্ডিয়ার বিউটিটাকে আমরা যদি আমরা যদি বাজারে ইন্ডিয়ার বিউটিটাকে আমরা যদি বাজারে ফ্লারিশ করতে পারি, দেখাতে পারি যে India is so beautiful, তাহলে কিন্তু এই সেক্টর বুম করবে। এবং আমি এই সেক্টরের কথা বলছি কারণ আমাদের সরকার কিন্তু সেই বিষয়ে ইনিশিয়েটিভ নিয়েছে। পঁচিশশো কোটি টাকা সরকার এখানে কিন্তু অ্যালোকেট করেছে, যেখানে এখানে ইনফ্রাস্ট্রাকচার, ই ভিসা, অ্যাডভার্টাইজমেন্ট, এইসবের পিছনে খরচ করা হবে। তাহলে আমি যদি বলি যে ইন্ডিয়ার প্রবলেমগুলো, এক্স্যাক্টলি প্রবলেমগুলো আমি যদি নোট ডাউন করার চেষ্টা করি, ফার্স্ট হচ্ছে অ্যাডভার্টাইজিং, ব্র্যান্ডিং, india ব্র্যান্ডিং হয়নি। দু নম্বর ইনফ্রাস্ট্রাকচার। আমরা এখনও অনেক জায়গায় জানি যেখানে যদি আমরা ইন্ডিয়াতে গিয়ে যদি আমরা কখনো অফবিট জায়গায় ভ্রমণ করতে যাই, তাহলে আমরা দেখতে পাবো যে কী খারাপ কমিউনিকেশন অবস্থা, কী খারাপ ইনফ্রাস্ট্রাকচার। তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে যে লোকটা বিদেশ থেকে আসছে, সেই লোকটা এসে ওই জায়গাতে কী করে কোপ আপ করবে? পারবে না তো। তো তার জন্য ইনফ্রাস্ট্রাকচারটা ভীষণ ইম্পর্টেন্ট, পরিচ্ছন্নতা খুব বেশি ইম্পর্টেন্ট। যেখানে সেখানে গার্বেজ, যেখানে সেখানে পটহোল হয়ে রয়েছে, রাস্তা ভাঙা, এগুলো তো ঠিক না। সিকিউরিটি অ্যান্ড সেফটি, কিছুদিন আগেই দিল্লির রেপ কেস নিয়ে একটা ইউকের মহিলাকে রেপ করলো, সেই নিয়ে বিশাল একটা ঝামেলা। কেন হবে এগুলো? এই জিনিসগুলো যদি গভর্নমেন্ট ঠিকঠাক করতে পারে, যদি ভিসা প্রসেসকে আরেকটু ইজি করতে পারে, ই ভিসা প্রসেসকে আনতে পারে, যেগুলোর ইনিশিয়েটিভ ডেফিনেটলি চলছে, তাহলে কিন্তু ইন্ডিয়ান সেক্টর কিন্তু বিশাল বড় জায়গায় যাবে, এ নিয়ে কোনো সন্দেহ নেই। আমি এবার যদি গভর্নমেন্টের স্টেপগুলো দেখি, তাহলে গভর্নমেন্ট কী কী স্টেপ নিচ্ছে এক্স্যাক্টলি এই বছর বাজেটে কিছু কিছু স্টেপ নিয়েছে। প্রথম, পঞ্চাশটা টপ tourism সেক্টর মানে ডেস্টিনেশন আছে, সেগুলোকে স্টেট প্লাস সেন্টার কোলাবোরেশন করে সেগুলোর উন্নতি সাধন করা হবে। উন্নতি মানে কোন সেন্সে উন্নতি? সেখানে ইনফ্রাস্ট্রাকচার উন্নতি করা হবে, হোটেল ম্যানেজমেন্ট, হোটেল উন্নতি করা হবে, হসপিটালিটি, এভরিথিং ওয়ার্ল্ড ক্লাস করার একটা পসিবিলিটি আছে, মানে গভর্নমেন্ট ইনিশিয়েটিভ নিয়েছে। এক নাম্বার। দু নাম্বার হচ্ছে যে যারা হোমস্টে আছে, ঠিক আছে, যেগুলো অফবিট জায়গা বা পাহাড়ে গেলে আমরা হোমস্টে কনসেপ্ট পাই, তাহলে এই যারা হোমস্টে আছে সেই হোমস্টেগুলোকে মুদ্রা লোনের আন্ডারে নিয়ে আসা হবে এবং তাদের পারফরমেন্সের বেসিসে তাদেরকে ক্লাসিফাই করা হবে এবং তাদেরকে রেটিং দেওয়া হবে। এটা খুব ভালো ইনিশিয়েটিভ। কানেক্টিভিটি, বিশেষ করে যেগুলো অফবিট সেখানে কানেক্টিভিটি উন্নত করা হবে, রোপওয়ে বানানো, ভালো রাস্তা বানানো, সেখানে পাবলিক ট্রান্সপোর্ট বাড়ানো, ঠিক আছে, এইগুলোর প্রতি উন্নত উন্নত করলে কিন্তু আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। এছাড়া যেটা রয়েছে ই ভিসার প্রসেস, যেটা আমি বারবার বলছি যে যেখানে visa on arrival, e visa, মানে যেখানে মানুষকে, মানে india যদি ডেস্টিনেশন হয়, কোনো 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 মানুষ যদি india ডেস্টিনেশন হয়ে থাকে, তো ইন্ডিয়াতে যেন যেন সে ফ্রিভাবে যেতে পারে, সেখানে তার যেন এই ভিসার জন্য কাগজের ঝামেলা, এই অফিস যাও, অমুক যাও, তমুক যাও, এই সমস্ত জিনিসগুলো থেকে যদি মুক্ত, যাতে ঘরে বসে সব কিছু করতে পারে, দেন মানুষ সেখানে যেতে বেশি প্রেফার প্রেফারেন্স দেবে না। আর একটা মোস্ট ইম্পর্টেন্ট জিনিস, সেটা হচ্ছে ডোমেস্টিক ফ্লাইট। বিদেশি বিনিয়োগ, বিদেশি যখন আমাদের ভারতে আসবে, তারা বাসের থেকে ফ্লাইট যদি আমরা তাদেরকে প্রোভাইড করতে পারি, এবং শুধু বিদেশি কেন, ইন্ডিয়ানও যদি তারা ফ্লাইট প্রোভাইড করতে পারে না, তাহলে অনেক কম সময়ে কিন্তু অনেক বড় জায়গায় অনেক বেশি মানে ডিস্টেন্স আমরা কভার করতে পারি। কাজেই ফ্লাইট কানেক্টিভিটি, বিশেষ করে ইন্ডিয়ার মধ্যে ফ্লাইট কানেক্টিভিটিটা ইমপ্রুভ হওয়া ভীষণ ভীষণ প্রয়োজন। সেটা দিয়ে কিন্তু গভর্নমেন্ট এবছর ইনিশিয়েটিভ নিয়েছে এই বাজেটে, এবং এইগুলো সব যদি ওয়ার্ক করে তাহলে আগামী চার থেকে পাঁচ বছরের মধ্যে আগামী চার থেকে পাঁচ বছরের মধ্যে কিন্তু আমরা দেখতে পাবো যে ট্রাভেল অ্যান্ড tourism সেক্টরটা বিশাল বুম আসতে চলেছে। এবার আমি তোমাদের যে জায়গাটা বলবো সেটা হচ্ছে যে কোম্পানি, কোন কোন কোম্পানি আছে যে কোম্পানিগুলো ট্রাভেল অ্যান্ড tourism সেক্টরে ঠিকঠাক কাজ করছে। আমি কিন্তু এখানে মেনলি যে কোম্পানিগুলোর কথা বলবো সেটা মেনলি কিন্তু ভেন্ডার বেসড। ওকে, প্রথম আমি বলবো যাত্রী অনলাইন। এখানে একটা কথা বলে রাখা উচিত যে আমি এখানে সেই কোম্পানিগুলোকেই কনসিডার করেছি যে কোম্পানিগুলোর মার্কেট ক্যাপিটালাইজেশন এক হাজার কোটির বেশি। অনেক ছোটো ছোটো কোম্পানি আছে কুড়ি হাজার, পাঁচ হাজার, দশ হাজার কোটি টাকার, কিন্তু সেই সরি দুশো কুড়ি কোটি, তিন দুশো কোটি, পাঁচশো কোটি এরকম কোম্পানিগুলো এগুলোকে আমি কনসিডার করিনি, কারণ এগুলো পাম্প অ্যান্ড ডাম্পের সমস্যা থাকে। তো যদিও এক হাজার কোটির কোম্পানি পাম্প অ্যান্ড ডাম্পের সমস্যা থাকে না সেটা নয়, কিন্তু তা সত্ত্বেও আমি এই কোম্পানিগুলোকেই ফাইনালাইজ করেছি যেগুলো এক হাজার কোটির উপরে, এবং আমি তাদের অবশ্যই মার্কেট ক্যাপিটালাইজেশন বলে দেবো এবং প্রেজেন্ট দামও আমি তাদের বলে দেবো অ্যাট প্রেজেন্ট আজকের দিনে দাঁড়িয়ে। যাত্রী অনলাইন, যাত্রা অনলাইন, যার মার্কেট ক্যাপিটালাইজেশন হচ্ছে এগারোশো কোটি টাকা এবং এর অ্যাট প্রেজেন্ট দাম হচ্ছে সত্তর টাকার কাছাকাছি। Is my trip চুয়াল্লিশশো বাষট্টি, চার হাজার চারশো বাষট্টি কোটি টাকা এবং তার প্রেজেন্ট প্রাইস হচ্ছে বারো টাকা উনষাট পয়সা। X I I X I Jio, যেটা হোটেলে হোটেল বুকিংয়ের ক্ষেত্রে আমরা প্রচুর দেখতে পাই, তার মার্কেট ক্যাপিটালাইজেশন হচ্ছে চার হাজার আটশো পঁচানব্বই কোটি টাকা এবং প্রেজেন্ট দাম একশো পঁচিশ টাকা একটা স্টকের। আইআরসিটিসি সবাই চিনি আমরা, আইআরসিটিসির মার্কেট ক্যাপিটালাইজেশন সব থেকে বেশি পঞ্চান্ন হাজার একশো চব্বিশ কোটি টাকা এবং অ্যাট প্রেজেন্ট দাম চলছে আটশো উননব্বই কোটি টাকা, আটশো উননব্বই টাকা পার শেয়ার, ছশো সরি ভুল বলছি, ছশো উননব্বই টাকা পার শেয়ার। এবার আসছে থমাস কুক india, যাদের মার্কেট ক্যাপিটালাইজেশন আরও বেশি, সরি তার মার্কেট ক্যাপিটাল হচ্ছে ছ হাজার আটচল্লিশ কোটি টাকা, ছ হাজার আটচল্লিশ কোটি টাকা এবং তার অ্যাট প্রেজেন্ট দাম চলছে একশো আঠাশ টাকা পার শেয়ার। লাস্ট হচ্ছে টিবিও টেক, যার মার্কেট ক্যাপিটালাইজেশন তেরো হাজার একশো তেত্রিশ কোটি টাকা এবং অ্যাট প্রেজেন্ট দাম বারোশো ন টাকা। তো আমি যে এই যে কোম্পানিগুলো বললাম, এদের মধ্যে আমার পছন্দ, আমার পার্সোনাল যদি পছন্দ হতো হয় তো দুটো কোম্পানি আছে, একটা হচ্ছে is my trip, একটা হচ্ছে আইআরসিটিসি। Is my trip আমার মনে হয় ভীষণই আন্ডার ভ্যালুড একটা কোম্পানি, যার আমি যত যতটুকু মানে একটা ওভারঅল একটা দেখলাম যার ফান্ডামেন্টাল যথেষ্ট ভালো, কিন্তু দাম সবথেকে কম বারো টাকা উনষাট পয়সা, খুবই দাম, খুবই কম দাম। ওকে, তো আমরা কিন্তু is my ট্রিপটাকে কিন্তু আমরা কনসিডারেশনে রাখতে পারি। আর একটা আইআরসিটিসি আমরা সবাই জানি, আইআরসিটিসি প্রচুর পড়েছে, এটাও আমরা জানি। তো যাদের এই ছোটোতে ইনভেস্ট করতে একটু সমস্যা লাগে, পেনি মনে হচ্ছে, নো ইস্যু, আইআরসিটিতে ইনভেস্ট করা যেতে পারে এবং যথেষ্ট ভালো স্টক, এবং এটা আমি যদি পাঁচ ছ বছরের দশ বছরের হরাইজন রাখি তো বিশাল ভালো একটা ইনভেস্টমেন্ট আশা করা যেতে পারে। তো আজকের ভিডিও এ পর্যন্তই। যদি ভালো লাগে তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, আর ডেফিনেটলি যদি মনে হয় যে আমার এখানে কোনো কোম্পানি নিয়ে ডিটেলসে আলোচনা করা উচিত তো অবশ্যই কমেন্ট সেকশনে জানিও, আমি সেটা অবশ্যই করবো।